রুচি, আমাকে শুনতে পাচ্ছ তুমি? Good morning.
বন্ধু কোথায়? বাসায় কোনো সমস্যা নেই।
তুমি তাড়াতাড়ি জলদি চলে আসো, আমি বাসা থেকে মাত্র বের হয়েছি। আজকে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আচ্ছা আচ্ছা, বাসা থেকে বের হয়ে আজকে জলদি আসছি। কেমন আছো তুমি? আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, কলেজে তো অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি চলে যেতে হবে, আসো তাড়াতাড়ি। তাড়াতাড়ি জলদি, লেট একটু বেশি হয়ে গেছে আজকে। তাড়াহুড়ো করি না ভাই। কি কলেজে যাবেন? কত দিবেন? ভাড়া কত নেবেন? আমার কত দিব? না না, ঠিক আছে, সমস্যা নেই। আপনাদের মতন মানুষ আছে বলেই তো আমরা আজকে ভালোভাবে কলেজে লেখাপড়া করতে পারতেছি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি তাহলে ওই গেট দিয়ে চলে যাও, আমি ঢুকি। হ্যাঁ, এখানে দেখা হবে আবার। এ কি করতেছো তুমি? তো কেমন হলো কলেজ আজকে? কেমন হলো? ভালো? কালকে রাত্রে ফোন দাও নাই যে?
হয়ে থাকছিলাম
ও আচ্ছা, একটা মেসেজ তো দিতে পারতো। আচ্ছা ঠিক আছে। আজকে লেট হয়েছে বলতে কালকে একটা পার্টিতে গেছিলাম, সেখান থেকে আসতে একটু লেট হয়ে গেছে। কালকে রাত্রে ঘুমাইছি যে প্রায় চারটা বাজছে, বুঝতে পারছো? তারপরেও যে কোনো প্রকারে আমি কলেজে আসার চেষ্টা করছি, এই বিদায় লেট হলেও উঠে গেছি ঘুম থেকে, বুঝতে পারছো? একটা কথা বলি,
হ্যাঁ।
এই যে আমাদের সম্পর্ক বন্ধুত্বের মাধ্যমে তো অনেকদিন চলে যাচ্ছে, তাই না? এই যে কলেজের মধ্যে তোমার মতো একটা আমার তেমন ক্লোজ বান্ধবী আর কেউ নাই। তো তোমার একটা কথা বলতে চাচ্ছিলাম, অনেকদিন হচ্ছে বলতে পারতেছি না। আজকে যদি তুমি কিছু মনে না করো তাহলে আমি বলতে পারি।
হ্যাঁ বলো।
উম, তোমাকে আমি অনেকদিন ধরে পছন্দ করি, বাট বলতে পারতেছি না। তোমার প্রতি কেমন যেন একটা আমার মায়া হয়, তোমার প্রতি একটা আকৃষ্ট হয় আর কি, বুঝতে পারছো? যদি কিছু মনে না করো, আমি তোমার সাথে তোমাকে সারা জীবনের জন্য লাইফ পার্টনার বানাতে চাই। তুমি কি রাজি হবা? আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো, সত্যি বিশ্বাস করো। আমার লাইফের মধ্যে এমন কেউ নাই যে আমি ভালোবাসবো, তাকে নিয়ে স্বপ্ন দেখবো। তোমাকে নিয়ে কেমন জানি রাতে যখন ঘুমাইতে যাই তখন তোমাকে নিয়ে কিছু কিছু স্বপ্ন দেখি, তোমাকে নিয়ে একটু ভাবি, ভাল লাগে, বুঝতে পারছো? সো যদি আমাকে কাইন্ডলি এই আনসারটা দিলে আমি অনেক হ্যাপি হব।
রাতে হইলে চলে যাবে।
আচ্ছা তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ।
আচ্ছা তাহলে তো ভালো, তাহলে আমার লাইফ পার্টনার হয়ে থাকবে আর কি।
তবু
তাহলে রাত্রে কল দিয়ে বলিও,
রাতে বলবো।
বলতে না কল দিয়ে বলতে না পারলেও তুমি আমাকে একটা মেসেজ করতে পারবে। চলো তাহলে, কলেজে তো শেষ হয়ে গেল, বাসার দিকে চলে যাই। কি নাস্তা পানি করবা?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
আচ্ছা তাহলে উঠি।
খাবে কফি খাবে? একটু পার্কের দিকে ঘুরি, তারপরে আবার চলে যাবো না হয়। এদিকে একটু বাতাস খাই।
শিল্পীর তুলিতে তুই যে আঁকা, জোছনার রং তোর শরীরে মাখা। শিল্পীর তুলিতে তুই যে আঁকা, জোছনার রং তোর শরীরে মাখা। মেঘ কাটা রোদ চোখেরই তারায়, কত শত কবিতা ঠোঁটে যে হারায়। মেঘ কাটা রোদ চোখের তারায়, কত শত কবিতা ঠোঁটে যে হারায়।
আমার লেট করে ফেললাম মনে হয়। কষ্ট নিয়ে না আমার। আমার আপনাকে মনে হয় একশো টাকা দিতে হবে না, কষ্ট দিয়ে দিয়েছি আপনাকে।
কোথায় নিয়ে যাচ্ছ?
এখানে নিয়ে যাচ্ছি বলতে এখানে আমার একটা বন্ধু আছে, বুঝতে পারছো? এখানে গিয়ে আগে রেস্ট নেই, তাকে সবকিছু বলবো আমরা। আমার বন্ধু যেহেতু আছে, ও যে কোনো একটা তো হেল্প করবে। আসলে ওকে একটু বলি, এখানে যাই, আমি ওকে বলছিলাম। এই মনে হয় এটা শিওর আমার বন্ধুর বাসা। আসো ওকে দেখি। এই বন্ধু দোস্ত, তুমি আছো?
হ্যাঁ দোস্ত, আমি আছি তো।
দরজা খুলো।
কি অবস্থা?
আছি ভাই, আপনি এখানে কেন?
দোস্ত, আমি আসছি তোমার কাছে আসছি আর কি, বুঝতে পারছো?
হ্যাঁ বলেন না, আপনার জন্য কি করতে পারি?
একটু হেল্পের জন্য আসছিলাম। তো কি অবস্থা, বাসার সবাই ভালো আছে? ভিতরে আসতে বলবো না?
আসছে
আসো, এটা আমার বন্ধুর বাসার সমস্যা।
দোস্ত, উনি কে?
ওকে বলতে তোমাকে তো বলি নাই দোস্ত, আমি কলেজে থাকা অবস্থায় ওর সাথে মানে ভালো একটা সম্পর্কের মধ্যে ছিলাম, বন্ধুত্ব ছিল আমাদের।
হুম
ওকে অনেক ভালোবেসে ফেলছি, বুঝতে পারছো?
হুম
তখন ফ্যামিলিতে কোনোভাবে মেনে নিচ্ছে না, মেনে এখন নিবে না আশা করছি। আমি তোমার কাছে আসছি, তুমি তো আমার খুব ভালো একটা বন্ধু ছিলে। আসছি বলতে তোমাকে একটু বলার জন্য, একটু তোমার কাছ থেকে হেল্প নেওয়ার জন্য।
আর সমস্যা নাই।
তুমি যদি আমাকে একটু হেল্প করতা, ওকে নিয়ে থাকতে পারতাম আর কি। আমি সত্যি ওকে অনেক ভালোবাসি। তোমার কাছে আসা ছাড়া আমার কোনো রাস্তা নাই, বুঝতে পারছো বন্ধু?
এরকম একটা বাসাতে আপনি বড় লোক হয়ে এরকম বাসাতে থাকবেন?
অ্যাকচুয়ালি পরিস্থিতি মানুষকে কখন কোথায় নিয়ে যায় সেটা উপর আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। হয়তো এখন মেনে নিচ্ছে না ফ্যামিলির মধ্যে, পরবর্তী মেনে নিতেও পারে। আপাতত তোমার এখানে একটু আমাকে হেস্তান দাও, তোমাকে একটু একটু হেল্প করো। পরবর্তী যদি বাসার মধ্যে মেনে নেয়, আব্বু আম্মু মেনে নেয়, তাহলে ওকে বাসায় নিয়ে যাবো আর কি।
আচ্ছা সমস্যা নাই, সব ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে, ধন্যবাদ তোমার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বন্ধু, এখানে বসো, আমি বাইরে থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, আমরা আসছি তাহলে। আমরা এখানে আপাতত কিছুদিন থাকি, যদি পরবর্তী বাসার মধ্যে বাসার মধ্যে জানাবো তোমার আমার কথা। আপাতত এখন মেনে নিবে না, যেহেতু সম্পর্ক করে ফেলছি, প্রেম, এটা মেনে নিবে না। যদি পরবর্তী মেনে নেয় তোমাকে আমার বাসায় নিয়ে যাবো, বুঝতে পারছো? আপাতত এখানে থাকতে পারবো না আমার সাথে। তুমি আমাকে ভালোবাসো না? এটা যেহেতু আমার বন্ধুর বাসা, এখানে তুমি নিরাপত্তা থাকতে পারবা। আপাতত তুমি এখানে থাকো, আমি দেখি বাইরের দিকে গিয়ে। আমাদের তো পরবর্তী টাকা পয়সার দরকার হতে পারে, আমি কিছু টাকা পয়সা আনতে পারি কিনা দেখি কোথা থেকে, যে কোনো প্রকার আর কি, বুঝতে পারছো? তুমি এখানে থাকো, আমি যাবো কিছুক্ষণের মধ্যে চলে আসবো, তোমার জন্য নাস্তা বানিয়ে নিয়ে আসবো, বুঝতে পারছো? থাকো, হ্যাঁ থাকো তুমি, হ্যাঁ আমি যাবো আর আসবো, বুঝতে পারছো? কিছুক্ষণের মধ্যে চলে আসবো, থাকো তুমি, কেমন? হ্যালো বন্ধু, তুমি কোথায়? এই তো আমি বাজারে আছি, এই ডাবলারের সামনে আসছি, তুমি আসো আমার সাথে একটু মিট করো, তোমার সাথে কিছু কথা আছে বন্ধু। আমি বাজারে আছি, দেখা করছি। বন্ধু, কি করতেছো ভাই? আচ্ছা ওই নীরব এলাকায় যাই, একটু নীরব জায়গায় যাই, কিছু কথা বলি।
আচ্ছা ঠিক আছে, আসুন।
বন্ধু কি করা হচ্ছে এখন?
গাড়ি চালাই এখন।
ও আচ্ছা, না তোমার সাথে কিছু পার্সোনাল কথা ছিল আর কি, বুঝতে পারছো? যেহেতু আমি একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছি, পার্সোনাল কথা তো একটু থাকতে পারে, তাই না? তাহলে চলো একটু নীরব জায়গায় দাঁড়াই, কিছু কথা বলি। বন্ধু, তোমাকে কিছু কথা বলতে চাচ্ছিলাম বলতে, আমি যেহেতু একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছি, তুমি তো দেখতে পারতেছো আমার আর্থিক অবস্থা, বুঝতে পারতেছো। প্রবলেমের মধ্যে যেহেতু আছি, তোমার আমাকে উপকার করা ছাড়া আর কোনো তোমার উপায় নেই, বুঝতে পারছো? এখন যে কোনো মাধ্যমে কোনো এক জায়গার মধ্যে যে কোনো একটা কিছু করে আমার তো কিছু টাকা আয় করতে হবে। তুমি যদি আমাকে হেল্পটা করতে আমার জন্য বড় বড় একটা উপকার হতো।
গাড়ি চালাই।
সমস্যা নেই, আমি গাড়ির হেল্পার না, তুমি যে এখানে দিবা আমি সেখানে করতে রাজি আছি। আমার তো টাকা ইনকাম করা দরকার। তো ভাই, তোমারও আর গাড়ি চালাইতে হবে না।